একটি সিলিং ফ্যান, একটি এলইডি লাইট এবং টু গ্যাং সুইচ কিভাবে সেটিং করবেন ঠিক এভাবে কানেকশন দেবেন। আজকের ভিডিওতে খুবই চমৎকারভাবে দেখাবো। তো সম্পূর্ণ বিদ্যুতের লাইন এবং fan setting, light setting, switch setting, regulator setting সব কিছু দেখাবো একই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিও দেখার পর এই বিষয়ে আপনার ভালো একটি ধারণা চলে আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি আমরা আগে সেটিং করে নিয়েছি।
তো ফ্যানটি আমরা সেটিং করে দেখতে পাচ্ছেন ঝুলিয়ে দিয়েছি। তো এখন ফ্যান থেকে আমরা ফ্যানের ওয়ারিংটা করব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন টুলস এবং আমার কাজের মালামাল। তো এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন দুইটি বোর্ড, একটি ওয়ান গ্যাং আর একটি ওয়ান হোল বোর্ড, আর উপরে যে ফ্যানটা। তো আস্তে আস্তে ধাপে ধাপে সব কাজগুলো আপনাদেরকে দেখাবো। তো ফ্যানটা আগে সেটিং করে নিয়েছি, এখন আমাদের বোর্ডগুলো বসানো হয়েছে। তো বোর্ডগুলো রয়্যাল ফ্ল্যাগ দিয়ে ছিদ্র করে বসানো হয়েছে। ওয়ান হোল বোর্ড কাভার এটি, আর হাতে দেখতে পাচ্ছেন এটা পিওনো রেগুলেটর। তো রেগুলেটরটা এই কাভারে সেটিং করব। আর পাশে দেখতে পাচ্ছেন two gang switch, প্যাচ ব্যাটন হোল্ডার। তো এই যে হোল্ডারগুলো সবগুলো সেটিং করব। তো ধাপে ধাপে সব কাজগুলো করব এবং আপনাদেরকে দেখাবো। তো এখানে যে টু গ্যাং সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা দিয়ে আমরা কিন্তু একটি লাইট একটি ফ্যান নিয়ন্ত্রণ করব। আর রেগুলেটর দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে। তো এটা হলো পিওনো রেগুলেটর। এটি এই রেগুলেটরটি ফ্যানের সাথে দেওয়া হয়েছে। তো এটা আমরা সেটিং করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্যাচ ব্যাটন হোল্ডার, তো এই হোল্ডারটা আমরা সেটিং করব দেয়ালে। সেটিং করে তারপর এই হোল্ডারে আমরা লাইট লাগিয়ে দেখাবো। তো হোল্ডার কানেকশন এবং সুইচ কানেকশন সম্পূর্ণ কানেকশনগুলো আপনাদেরকে আমি ভিডিওতে ধাপে ধাপে দেখাবো। তো এই যে রেগুলেটরটা এখানে আমরা এই ওয়ান গ্যাং কম্বাইন বোর্ডে সেটিং করব। তো ওয়ান গ্যাং কম্বাইন বোর্ডে সেটিং করার আগে যে বিষয়টা দেখেন, অবশ্যই আপনারা কম্বাইন বোর্ডটি এবং সুইচটি ভালো করে বসিয়ে নেবেন। তো বসিয়ে তারপর লাইনগুলো সেটিং করবেন। তো দেখেন এই যে সুইচটা এভাবে বসবে আর রেগুলেটরটা এভাবে বসবে। তো সুইচ থেকে আমরা কানেকশন নিব রেগুলেটরে। তো কিভাবে কানেকশনগুলো নেই, কিভাবে কাজগুলো করি, এগুলো যারা জানতে চান তারা কিন্তু এই ভিডিও দেখে শিখতে পারেন। তো আজকের ভিডিও দেখার পর আশা করি আপনারা যারা এই একটি লাইট একটি ফ্যান কানেকশন দিতে পারতেন না তারা কিন্তু কানেকশন দিতে পারবেন, শুধুমাত্র এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো অনেকেই দেখেন এই যে একটা ফ্যান, এই ফ্যানের নর্মাল কানেকশন অনেকেই দিতে পারে না। তো না দেওয়ার কারণ হলো তাদের সঠিক জানা নেই যে কিভাবে কানেকশনগুলো সঠিকভাবে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে বিমটা, এই বিমটাতে আমি একটি রড দিয়ে হুক বানিয়েছি, হুক বানিয়ে তারপর ফ্যানটা বসিয়েছি। এখন আমরা হোল্ডারটি সেটিং করব, চলেন দেখাই কিভাবে করি।
আমরা হোল্ডারটাই কানেকশন দিব। তো এই ধরনের একটি প্যাচ হোল্ডার বা পিন হোল্ডার যদি খুব সহজে কানেকশন দিতে চান তো কিভাবে দিবেন দেখেন, এই যে আমার হোল্ডারের পিছনে যে দুইটি নাট, এই দুইটি নাট প্রথমেই টেস্টার দিয়ে খুলে নেবেন। খুলে তারপর এই যে আমাদের দুইটা তার, একটা পজিটিভ একটা নেগেটিভ, অর্থাৎ একটা ফেজ একটা নিউট্রাল। তো আমরা দুইটা দুই প্রান্তে ঢুকিয়ে দিব। তো দেখেন এই যে খুব সহজে আপনারা এইভাবে ঢুকিয়ে দিবেন। তো লাইনটা ঢুকানো হয়ে গেলে আমার কিন্তু এই যে দেখেন একটা একটা ফেস একটা নিউট্রাল হয়ে গেল। তো আমার হোল্ডারটি কিন্তু কানেকশন হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, হোল্ডারটা সরাসরি আমরা সেটিং করে দিব। তো চলেন দেখাই সেটিং কিভাবে করবেন। তো আমি কিন্তু পূর্বে দুইটা ছিদ্র করে রেখেছি। দেখেন এখানে আমি ওয়ালে বসাবো, তো দুইটা ছিদ্র করে দুইটা রয়্যাল ফ্ল্যাগ দিয়ে রেখেছি এই যে। তো এই দুইটা রয়্যাল ফ্ল্যাগে আমার যে হোল্ডারটা, হোল্ডারটা আমরা এখন সরাসরি বসিয়ে দিব। তো দেখেন হোল্ডারটা কিভাবে বসায়। তো দেখেন হোল্ডারটা কিন্তু বসানো হয়ে গেছে। তো এখানে আমরা লাইট লাগিয়ে দিব। তো এখানে আমরা মূলত এখন লাইনটা দিয়েছি, তো কানেকশনটাও আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। তো শেষ পর্যন্ত দেখতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করেন। এই যে দেখেন আমার হোল্ডারটা কিন্তু বসানো হয়ে গেছে। তো এই রেগুলার এই একটা রেগুলেটর দিয়ে আমি বলেছিলাম ভিডিও শুরু থেকে একটা ফ্যান চালিয়ে দেখাবো এবং একটি লাইট জ্বালিয়ে দেখাবো। তো লাইটটা ইতিমধ্যে দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে সেট করা। তো এখন এই যে দেখেন আমার যে লাইটের লাইনটা, তো লাইটের লাইনটা আমরা মাপ মতো রেখে দিচ্ছি। একটা লাইটের সুইচ, একটা আমার লাইটের নিউট্রাল। তো এটা আমার বোঝার সুবিধার্থে আমি একটা গিট দিয়ে রেখেছি। তো এটা গিট দিয়ে রেখেছি কেন, যাতে আমার বুঝতে সুবিধা হয় কোনটা লাইটের কোনটা ফ্যানের। তো দেখেন এই যে আমি এটাকে সুলে রাখলাম। তো সুলে এখন যে কাজটা করব, এখন হলো আমার এই যে গিট দিয়ে রাখলাম এটা লাইটের। এখন যে কাজটা করব দেখেন, এটাকে আমরা দেখেন এটা আমরা একটা যে সুইচ বলেছিলাম লাইট, আমরা কানেকশন দিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে যে সুইচ আমার, যে কোনো একটা সুইচের এক প্রান্তে আমরা লাগিয়ে দিব। তো এই যে একটা ফেস লাগিয়ে দিলাম। তো এই যে দেখেন ফেস কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা নাটটা টাইট করে দিব।
তো দেখেন আমাদের এটাকে এটা দিয়ে কিন্তু আমাদের লাইট চলবে। তো এখন নিউট্রাল, তো নিউট্রালটা কি করব দেখেন, এই যে এটা দিয়ে আমি মেইন লাইন আনবো। এই যে দেখতে পাচ্ছেন তারটা দেখাও, এই যে এই যে তারটা দেখতে পাচ্ছেন, আমি ওই রুম থেকে পাশের রুম থেকে আমি লাইনটা আনবো আইপিএস এর এবং কারেন্ট যাতে দুইটাই ব্যবহার করা যায়। এটা হলো মূল ফেজ। তো এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো নিউট্রাল থাকবে। তো নিউট্রালটা কি করবেন, নিউট্রালটা শর্ট করে দিবেন, অর্থাৎ এই যে লাইটের যে নিউট্রালটা, নিউট্রালটা সরাসরি এই তারের সাথে শর্ট হয়ে যাবে। তো দেখেন এইভাবে যদি আপনারা কাজগুলো করেন খুব সহজে মনে রাখেন তাহলে কিন্তু কখনোই ভুল করবেন না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি একটি লাইট একটি ফ্যান আপনি কিন্তু সংযোগ দিতে পারবেন ভিডিও দেখার পর। তো দেখেন এটা হলো মেন নিউট্রাল। তো আমি নিউট্রালটা এখনই ট্যাপিং করতেছি না, যেহেতু আরও কানেকশন দেবে, এটা হবে আমার মূল ফেজ। তো মূল ফেজও আমি দিয়ে দিচ্ছি। এই যে যে তারটা আমি শর্ট করেছিলাম, তো এই তারটার সাথে আমি কানেকশন দিব। দেখেন এই যে আমি শর্ট করেছিলাম, তো আরেকটা প্রান্তে দেখেন এটার সাথে আমি এই যে এই যে এই যে দেখেন আমার যে তারটা শর্ট ছিল এটার মধ্যে আমরা মূল ফেজ দিয়ে দিব। তো ফেজ দিয়ে এই দেখেন আমি লাগিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুবই সহজভাবে। তো দেখেন এই যে এটাতে আমার ফেজ আসলো, মূল মূল তার এটা, এই যে ফেজ আসলো সুইচে, তো এটা দিয়ে সরাসরি লাইট জ্বলবে আর এটা দিয়ে আমার ফ্যান চলবে। তো দেখেন এখন আমি যে কাজ করব, এখানে আমার ফ্যানের সুইচ দিব, অর্থাৎ রেগুলেটরের সুইচ দিব, রেগুলেটর থেকে তারপর ফ্যানটা চলবে। তো দেখেন রেগুলেটরটা কিভাবে কানেকশন দেই। তো এই যে যে পিওনি রেগুলেটরটি দেখতে পাচ্ছেন, তো এখানে রেগুলেটরের দুইটি তার। তো রেগুলেটরে কিন্তু কখনোই নিউট্রাল দেওয়া যাবে না। তো রেগুলেটরে কিন্তু অলওয়েজ আপনারা ফেজ দিবেন, কারণ রেগুলেটর আপনার একটা সুইচিং মোডের মতো কাজ করে, অফ অন করে, আপনার অফ অনও করতে পারবেন এবং কম বেশিও করতে পারবেন। তো রেগুলেটরের যে দুইটি তার, এই তারটা দেখেন একটু শর্ট ছিল, আমি কানেকশন দিয়ে একটু জোড়া দিয়ে দিয়েছি, কারণ আমি এই বোর্ড থেকে ফেজটা নিব। তো এই যে রেগুলেটরের একটা তার আপনারা সুইচে দিয়ে দিবেন। তো এই যে সুইচে দিয়ে দিচ্ছি রেগুলেটরের একটা তার, তো সুইচে দিয়ে আমি নাটটা টাইট করে দিচ্ছি। তো দেখেন এই যে রেগুলেটরের যে ইটি, এই যে দুইটি তার, একটি তার কিন্তু আমি সুইচে দিয়েছি, আর এই যে এই সুইচ যখন দিব তখন রেগুলেটর আমার বিদ্যুৎ আসবে, বিদ্যুৎ এসে সরাসরি আমার ফ্যানে লাইন চলে যাবে। তো এই যে দেখেন আরেকটা তার আমি আপনাদেরকে দেখাই। তো এখানে যে আমার যে তারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সরাসরি চলে যাবে, একটি তার চলে যাবে আমার ফ্যানে। তো এই যে ফ্যানের ফেস, এটা দিয়ে ফেস দিব আমি, দেখেন এই যে এটা দিয়ে ফেস দিব। তো এটাকে আমি ট্যাপিং করে দিচ্ছি।
তো ফ্যানের যে দুইটি তার ফ্যান থেকে সরাসরি আসছে একটি রেগুলেটরে, এই দুটি তার আমার ফ্যানে যাবে। দেখেন এই এটা এটা আমার ফ্যানের পজিটিভ তার, আর এটা হলো আমার ফ্যানের নেগেটিভ তার। তো এই যে ফ্যানের যে নেগেটিভ তারটি, এটা এই যে আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম নিউট্রাল, সবগুলো নিউট্রাল কিন্তু শর্ট করে দিবেন। এই যে আমি শর্ট করে দিয়েছি ফ্যানের নিউট্রাল, তো হয়ে গেল আমার শর্ট। এখন আমি ট্যাপিং করে দিব, ট্যাপিং হয়ে গেছে। তো এখন যে কাজটা করব, এই যে দেখেন এখন আমরা এই বোর্ডটা লাগিয়ে দিব, আমাদের কাজ কমপ্লিট। তো এই যে দেখেন আমার সুইচ বোর্ডের কানেকশন কিন্তু কমপ্লিট। এখন আমরা নাটটা লাগিয়ে দিব। তো নাটটা দেখেন আমরা সেটিং করে নিচ্ছি, এই যে। তো দেখেন আমার গ্যাং বোর্ডটা কিন্তু নাট লাগানো কমপ্লিট। এখন আমার যে এই যে পিওনো ওয়ান হোল সুইচ বোর্ডটা রেগুলেটরের, তো রেগুলেটরটাও কিন্তু লাগানো কমপ্লিট। তো দেখেন আমার কিন্তু সুইচ, একটি সুইচ, একটি একটি ফ্যান লাইটের সুইচ, একটি ফ্যানের সুইচ। তো এটা দিলে আমার এই সুইচটা দিলে ফ্যানে লাইন আসবে, তো রেগুলেটরে কম বেশি করা যাবে। তো আর এটা দিলে আমার এই যে উপরের লাইটটি জ্বলে উঠবে। তো দেখেন আমার কানেকশন শেষ। এখন আমার ওয়ারিংটা আমরা ড্রেসিং করে নিব। তো কিভাবে ড্রেসিং করি দেখেন, এখানে এতটুকু জায়গা আমরা চ্যানেল দিয়ে দিব, আর যে মূল লাইনটা, মূল লাইনটাও আমরা ড্রেসিং করে দিব। তো তো দেখেন এটাই কিন্তু মূলত ছিল আপনার মূল বিষয়। তো এতটুকু যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু খুব সহজে দেখানোর চেষ্টা করেছি। তো আমি আপনাদেরকে ফ্যান বলেছিলাম ভিডিও শুরু থেকে লাইন জ্বালিয়ে, লাইট এবং ফ্যান চালিয়ে দেখাবো। তো দেখতে থাকেন, আমি ড্রেসিংটা করে আপনাদেরকে দেখাবো কানেকশন দিয়ে।
তো দেখেন আমার কিন্তু ড্রেসিং হয়ে গেছে, তো চ্যানেলও করে নিয়েছি এবং আমার তারটা কেবল ক্লিপ দিয়ে বাকি অংশ ওয়ারিং করেছি। তো দেখেন আমার কিন্তু সম্পূর্ণ ওয়ারিং ভিতরে শেষ, ফ্যান এবং লাইট এবং চ্যানেল সুইচ রেগুলেটর শেষ। তো এখন হলো আমার সংযোগ দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন ভিতরের একটি রুম থেকে আমার আইপিএস এর লাইন সংযোগ নিচ্ছি। তো আইপিএস এর লাইনে দেখতে পাচ্ছেন নিউট্রালটা লাগিয়ে দিয়েছি, পজিটিভটা আইপিএস এর সংযোগ দিয়ে দিয়েছি। তো দেখেন ভিতরে ওয়ারিং কমপ্লিট। তো ভিতর থেকে বাইরে নিয়ে আসলাম, আর এটা হলো আমার বাইরের লাইট ফ্যানের সুইচ রেগুলেটর। তো দেখেন আমার ওয়ারিংটা হয়ে গেছে। তো দেখেন লাইটটা কিন্তু জ্বলে উঠছে, ফ্যানটাও কিন্তু ঘুরতেছে। তো আমি ভিডিও শুরু থেকে আপনাদেরকে বলেছিলাম একটি লাইট একটি ফ্যান কানেকশন এবং এ টু জেড সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুবই সহজভাবে শেখানোর জন্য। তো আশা করি শিখতে পেরেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।